আপনারা এসব কিছু করতে পারেন না অফিসার। দেখুন, আমি কিন্তু আপনাদের হেডের সাথে কথা বলতে পারি, সেই ক্ষমতা কিন্তু আমার আছে। ভাববেন না যে শুধু শুধু চোখ বন্ধ করে আমরা বসে থাকব। ইচ্ছে করে একটা ছেলেকে আপনারা ফাঁসিয়ে এরকমভাবে নিয়ে যাচ্ছেন। আমার ছেলে কিছু করেনি, ওকে ছেড়ে দিন, নয়তো আপনাদের কেরিয়ারের জন্য কিন্তু ভালো হবে না। কথাটা চিৎকার করে বলতে লাগলো আশিসবাবু, অর্থাৎ অনিরুদ্ধর বাবা। ওনার সামনে দাঁড়িয়ে আছে অফিসার বিভান, অঙ্কুশ ও জিয়া পিছনে দাঁড়িয়ে। রণদীপ উপরে গেছে অনিরুদ্ধকে নিয়ে আসার জন্য। আদিত্য এখানে আসেনি, হঠাৎ করেই বাড়িতে তলব পড়েছে যাওয়ার, সেই জন্য তাকে সেখানে যেতে হয়েছে। তবে এই সমস্ত কথায় বিভান একটুও ভয় পেল না, বরং আশিসবাবুর দিকে এগিয়ে কনুই ভাঁজ করে চোখে চোখ রেখে বলল, যা করার করে নিন, আপনার ছেলেকে আর কেউ বাঁচাতে পারবে না। কতদিন লুকিয়ে রাখবেন? আর কেউ ফাঁসাচ্ছে না আপনার ছেলেকে, সমস্ত কিছু প্রমাণ আছে আমাদের কাছে, আর তাই আপনার ছেলেকে অ্যারেস্ট করতে এসেছি। পাশে একজন ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে বলে উঠলেন, না না, আমার ছেলে কিছু করেনি, তোমরা ভুল বুঝছ, ও কারোর খুন করতে পারে না। ও সায়ককে খুন কেন করবে? ওরা একে অপরের বেস্ট ফ্রেন্ড হয়। আমার ছেলেকে মিথ্যা ফাঁসানো হচ্ছে, এগুলো ঠিক নয়। আশিসবাবু বললেন, বৃন্দা তুমি চুপ করো, এখন কান্নাকাটি করার সময় নয়। আমার ছেলে কিছু করেনি, এটা আমি লিখে দিতে পারি। আপনাদের কিন্তু দেখে নেব আমি অফিসার, আমাকে এত ছোট ভাববেন না, আমার হাত কিন্তু। বিভান বলল, সে আমরা দেখে নেব, আপনি কি করতে পারেন কি পারেন না, এখন আমাদের কাজটা ভালো মতো করতে দিন। কথাটা শেষ হবার পূর্বেই দেখা গেল অনিরুদ্ধ কলার ধরে টানতে টানতে অনিরুদ্ধকে সিঁড়ি দিয়ে নিচে নামাচ্ছে। আর অনিরুদ্ধ কেমন প্রতিক্রিয়াহীনভাবে আসছে, রাগ, কান্না, চিৎকার মুখে কিছু লেশমাত্র নেই, যেন এই পৃথিবীতেই নেই ও। চারপাশে যা সমস্ত কিছু ঘটছে সেগুলো ওর ধরাছোঁয়ার বাইরে, যেন কোনোভাবেই কিছু অনুভব করতে পারছে না। বৃন্দা দেবী কাঁদতে কাঁদতে অনিরুদ্ধর হাত ধরে বলল, তুই কিছু করিসনি আমি জানি, এরা সমস্ত কিছু তোকে ফাঁসানোর জন্য বলছে। আমি বারবার বলেছিলাম সায়কের থেকে দূরে থাকতে, কিন্তু না, তুই তো আমার কথা শুনলি না। দেখলি তো এখন মরে গিয়েও আমাদের শান্তি দেবে না। আশিসবাবু বললেন, আহ তুমি চুপ করো, লিসেন মাই সন, কোনো চিন্তা করার দরকার নেই। আমি যত তাড়াতাড়ি সম্ভব উকিলের সঙ্গে কথা বলছি, আর আজকে রাতের মধ্যেই বেল পাওয়ানোর ব্যবস্থা করছি। আমি জানি তুই কিচ্ছু করিসনি, এরা সবাই মিলে তোকে শুধু ফাঁসাচ্ছে। তুই দেখ আমি কি করি। বিভান বলল, এই যে এই যে, ডায়লগবাজি অনেক হয়েছে, এখন সরুন রাস্তা থেকে। কে কি করেছে সেটা আমরা খুব ভালো মতোই জানি, আর গল্প বানিয়ে কতক্ষণ ধরে লুকিয়ে থাকা যাবে? কিন্তু বুঝতে পারছি না দুজনকে মেরে লাভটা কি হলো। না মেঘাকে পেলি, না নিজের সম্মান বেঁচে থাকবে। এরপর তো কোর্ট ডিসাইড করবে তোর কি হবে। বলেই চোখের ইশারায় রণদীপকে যেতে নির্দেশ করলে সেও অনিরুদ্ধকে টেনে টেনে নিয়ে যায়। কিন্তু এই এত কথার মাঝে অনিরুদ্ধ একটাও কথা বলেনি, শুধুমাত্র স্থির দৃষ্টিতে বিভানের কথাগুলো শুনে গেছে।
ওর বাবা মার কোনো কথারই উত্তর দেয়নি। বিভান অদ্ভুতভাবে অনিরুদ্ধ চলে যাওয়ার দিকে তাকালো, নিজেকে বাঁচানোর চেষ্টা পর্যন্ত করলো না। তাহলে কি কালকে বিউরোতে ঠিক কথা বলছিল? ও কি সত্যিই কিছু করেনি? ঘর থেকে এই অসময়ে ফোনের কারণকেই ঠিক বুঝতে পারল না আদিত্য। বলেছিল আজ 3 ঘন্টার মধ্যেই বাড়ি ঢুকবে, কিন্তু তার আগে হঠাৎ কেন ফোন করলো? এমনিতে কোনো কারণও বলল না মা। তাড়াতাড়ি করে গাড়িটা গ্যারেজে রেখে ঘরে ঢুকতেই বেশ হাসির শব্দ শুনতে পেল আদিত্য। ভিতরে ঢুকে আরও বেশি আশ্চর্য হয়ে গেল। সোফাতে বসে আছে কিছু অজানা মানুষ, আর তাদের দিকে তাকিয়ে বেশ হাসি মুখে কথা বলে চলেছে দেবযানী দেবী। তার পাশে বসে আছে আরও একজন মেয়ে। ব্যাপারটা কীরকম অদ্ভুত লাগলো আদিত্যর। ভুরু কুঁচকে কিছু প্রশ্ন করতেই যাবে, তার আগেই দেবযানী দেবী উঠে ওর হাত ধরে সামনে এনে বলল, এটাই আমার ছেলে আদিত্য। জানেন তো কি কাজ করে, সারাদিন সেই কাজের পিছনে ঘুরছে, এ খুন তো সেই খুন। আর বলবেন না, তবে নিজের ছেলে বলে বলছি না, আমার ছেলে কিন্তু সমস্ত কাজ জানে, রান্না থেকে শুরু করে সমস্ত কিছু জানে। আমি বাড়িতে না থাকলে আগেও সব কাজ করে রাখত, কিন্তু তবুও তো একজনের দরকার পড়ে। দেবযানী দেবীর কথা শেষ হবার সঙ্গে সঙ্গে সামনের ভদ্রলোক উঠে বলল, হ্যাঁ সে তো অবশ্যই, সারা জীবন কি একা কাটানো যায় নাকি? আমি সমস্ত কিছু শুনেছি। আর তাছাড়াও এখন তো এরকম ছেলে পাওয়াই যায় না, সবাই তো নিজের পছন্দ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। দেবযানী দেবী বললেন, সেটা যা বলেছেন। আচ্ছা আমি বলি কি, ও বরং আদিত্যর রুমে গিয়ে কথা বলুক একটু, মানে আমাদের সামনে তো ওরা দুজনে একসাথে। এক সেকেন্ড মা। দেবযানী দেবীর কথার মাঝেই আদিত্য বলে উঠল। তারপর সবার দিকে একবার তীক্ষ্ণ নজরে তাকিয়ে বলল, কি হচ্ছে এখানে? তুমি হঠাৎ আমাকে এভাবে ডেকে পাঠালে? দেবযানী দেবী বললেন, আহা সব বুঝতে পারবি, তুই আগে ওকে ঘরে নিয়ে তো যা, অনেকক্ষণ থেকে মেয়েটা এখানে বসে আছে। বলেই সেই মেয়েটাকে কিছু বলতেই যাবে দেবযানী দেবী, তার আগে আদিত্য বলে উঠল, কিন্তু বসে আছে কেন? দেবযানী দেবী নিচু স্বরে আদিত্যর দিকে এগিয়ে এসে বলল, তুই একটু চুপ কর, আমি তোকে যেটা বলছি সেটা কর। কিন্তু আদিত্য অপ্রতিরোধ্য, সেই রকমই উঁচু গলায় বলে উঠল, আমি জানি না মা আপনাদের কী কারণে এখানে ডেকেছে, কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে আমার বিয়ের ব্যাপারে। তারপর হাত দুটো জড়ো করে বলল, ক্ষমা করবেন আমাকে, এই মুহূর্তে আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। শুধু এই মুহূর্তে নয়, আমি জানি না আমি বিয়ে করতে পারবো কি না। মা আপনাদের কি বলেছে আমি সেটুকুও জানি না, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি জানিয়ে রাখছি, আমি একজনকে ভালোবাসি, আর তার জায়গায় আমি আপনাদের মেয়েকে কোনোদিনও গ্রহণ করতে পারবো না। এবার নিশ্চয়ই আপনারা চাইবেন না আপনার মেয়েকে আমার হাতে তুলে দিতে। আশা করি আমার কথার মানে বুঝতে পেরে গেছেন। বলেই আর পিছন দিকে একবারও না তাকিয়ে সোজা সিঁড়িতে উঠে গেল আদিত্য।
দেবযানী দেবী একবার আদিত্যকে থামানোর চেষ্টা করল, আর একবার সেই ব্যক্তিগুলোকে আটকানোর, কিন্তু কোনো দিকে কোনো লাভ হলো না। তারা জোর করে উঠে নিজের মেয়ের হাত ধরে বাইরে বেরিয়ে গেল। দেবযানী দেবী আর কোনো রাস্তা না পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এলেন আদিত্যর ঘরে। চিৎকার করে বললেন, তুই ভেবেছিসটা কি বলতো? তুই কি আমার একটাও কথা শুনবি না? আগের দিন বাবা তোকে বোঝাতে এলো, তবুও এসব। নিচে কি বলে এলি? তুই কাকে ভালোবাসিস? যে মেয়েটাকে ভালোবাসিস সে এই পৃথিবীতে নেই। এই সামান্য কথাটা কি তুই বিশ্বাস করতে পারছিস না? আদিত্য বলল, মা প্লিজ, তুমি আমাকে না জানিয়ে কেন এরকম করছো? আমি সেটাই বুঝতে পারছি না। আমি পারবো না। দেবযানী দেবী বললেন, কি পারবি না বলতো? আমাদের কথা কি একবারও ভাববি না? যে চলে গেছে তুই তার কথা। আদিত্য বলল, প্লিজ মা, ওকে কেন মাঝখানে আনছো? আমার ভালো লাগছে না কথা বলতে, তুমি এখান থেকে যাও। দেবযানী দেবী বললেন, এখন তো আমাকে যেতে বলবি, আমি তো তোর খারাপের জন্য বলি। মা মরে গেলে তুই তো শান্তি পাবি। আমি আর থাকবো না বেশি দিন। ভগবান আমাকে তুলে নাও। এমনিতেও তো ভালো কিছু দেখার সৌভাগ্য নেই। যে ছেলেকে এত বছর ধরে বড় করেছি সে আমার কথা শুনছে না, আমার উপরে চিৎকার করছে, আমি আর কি বলবো? আদিত্য বলল, মা তুমি আমাকে ভুল বুঝছো। মা, মা। দেবযানী দেবী বললেন, না না, আমাকে কোনো কথা বলার দরকার নেই। তুই যা ভালো বুঝিস তাই করবি তো, আমার কথা কেন নিবি? এইভাবে রাগে গজগজ করতে করতে বাইরে বেরিয়ে এলো দেবযানী দেবী। আদিত্য দীর্ঘ নিঃশ্বাস ফেলে বিছানায় বসে পড়ল। সব কিছু ঠিক করার চেষ্টা করেছিল, কিন্তু আবার সেই মাকে আঘাত করে ফেলল। ও যে নিজেকে আর সামলাতে পারছে না। যতবার ভাবে যে সেই সমস্ত কিছুকে মেনে নিয়ে ওকে জীবনে এগোতে হবে, পারে না। বিয়ে কি করে ও অন্য একটা মেয়েকে নিজের জীবনে আনবে? ওর জীবনে তো এখনও অন্তরাই, ওর মনে সেই জায়গা অন্য কোনো মেয়ে নিতে পারবে না। তাহলে শুধু শুধু মেয়েটাকে নিজের ভালোবাসা থেকে কেন বঞ্চিত করব। ওর জীবনে কোনো মেয়েকে বিয়ে করা মানে তো সেই মেয়েটার জীবন নষ্ট। সেই মেয়েটাকে তো কোনোদিনও নিজের মনের ভালোবাসা দিতেই পারবে না। আদিত্য মাথায় হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো।
আদিত্য
আদিত্য উপস্থিত হয়ে গেল। আদিত্য একটা টেবিলে বসে জ্যোতির্বাবুর সামনে জ্যোতির্বাবু বললেন, দেখুন আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে সাহায্য করতে পারলে কিছু না কিছু করবে। আপনি শুধু চেষ্টা করুন সাহায্য করতে। জ্যোতির্বাবু বললেন, যে জ্যোতির্বাবু বললেন, যে আপনার ছেলে ঠিক ১ মাসের জন্য তাকে বাঁচানো মনে খারাপ হয়ে গেল। চাইলে তো বাঁচানোই যেত। জ্যোতির্বাবু বললেন, আমি জানি আপনার ছেলে আপনার ছেলে আপনি প্লিজ আমাদের কাছে সাহায্য চাইছেন। আমাদের পাড়ার মধ্যে এক ছেলে চাই না, আছে, ওর বিষয়ে কিছু ভুল কিন্তু আমরা কোনো ক্ষতি করতে পারি। ও একটা মেয়ের সঙ্গে ছিল, তাই সেক্ষেত্রে জ্যোতির্বাবু বললেন, ওর মা অনেক সময় পর মারা গেছে, ১৩ বছর ছিল ওর। এখানে আসার পর আমাদের আর তার মাঝেই জ্যোতির্বাবু সান্ত্বনা দেওয়ার বলল, যে আমরা খুঁজে পাবো। জ্যোতির্বাবু বললেন, কি করতে হবে? দাদাকে তো জিনিসটা যে অন্য কোথাও পাবেন না, ওরা তো খুব ভালো বন্ধু ছিল। কিন্তু আপনার ক্ষতি করতে পারে না, ক্ষতি করতে পারে না। আপনার ছেলে আপনার কি মনে হয় যে আপনার আদিত্যর মা বলল, আমার বাবা তো সবসময় রিয়াজ করে। আদিত্য বলল, ছিল সাথে গেল। কিন্তু মনে হলো বাকিরা বন্ধুগুলো যেরকম সেই রকমই রেজাল্ট। বলল, কোথায় থেকে এসেছে? শিলিগুড়ি। শিলিগুড়ি শিলিগুড়ি Siliguri school Siliguri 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 hospital school পড়াশোনা করেছে। তারপর ভালোবাসে, তারপরেই তো সাহেবের তারপরেই জন্য তাকে নামিয়ে দিল। এই মুহূর্তে ওর শারীরিক প্রথম দিকে কিছু হয়েছিল, কারণ প্রথম দিক থেকে প্রথম দিকে কিছু হয়েছিল, প্রথম দিক থেকে এই নেহাত কারণ প্রথম দিক থেকে নেহাত দেখলাম ছেলের দিকে তাকিয়ে। তারপর ছেলে বলল, তাহলে এসেছে পড়াশোনা করতে। বিন্দা কিছুক্ষণ পর পর সাথে সাথে খুশিতে বৃন্দা জিয়ার চোখ মুখ নমস্কার করে বললেন, জিয়া ওর বলছে, জিয়া বলল, ছিল চেক আপ করাতে, আর
আর
সবগুলো
সবগুলো
এনে আশিসবাবুর
বললেন, তাহলে
ছিল এই বলে রিয়া স্যার আছে, দেখে নিতে হবে। রিয়া বলল, আচ্ছা, আমি।